আসসালামু আলাইকুম সবাইকে, AfrinS Daily Vlog-এ স্বাগতম। আজকে এই ব্লগটি আমি করছি, আমি কি কি পারফিউম আমার ডেইলি লাইফে ইউজ করি সেটি তোমাদের সাথে শেয়ার করব বলে। এখানে দেখতেই পাচ্ছ আমার খুব প্রিয় এই পারফিউমগুলো আছে, যেটা আমি কিনা বিভিন্ন দেশের থেকে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে ওসমা সাইট্রাস এফ আছে। এটা আমি আসলে এবার ডিসেম্বরে উমরা করতে গিয়েছিলাম, নিয়েছি হলো জেদ্দা থেকে, হারাম শরীফের কাছেই শপটা ছিল। এটি ফ্রেগ্রেন্টটা চমৎকার, আমার খুবই পছন্দ এবং এটি কিন্তু অনেকক্ষণ থাকে। তোমরা চাইলে এটি অনলাইন থেকে অর্ডার করতে পারো। তারপরে এখানে কিন্তু দেখতে পাচ্ছ দুটো বোতল আছে, কারণ ওখানে অফার ছিল, গেট ওয়ান বাই ওয়ানের একটি অফার ছিল, আমি সেটি নিয়ে ফেললাম। আমি মাত্র এখন একটি ব্যবহার করছি, আর একটি এটা শেষ হলে ব্যবহার শুরু করব। তারপর দেখতে পাচ্ছ আমার আরেকটি খুব ফেভারিট পারফিউম, এটা ভিক্টোরিয়া সিক্রেটের বোমশেল। এটিও আমি মালয়েশিয়া থেকে নিয়েছিলাম, টুইন টাওয়ারের থেকে। আসলে এখানে আমি তিনটা বটল নিয়েছিলাম, একটা ইউজ করছি, এটি প্রায় শেষের মাথায়, আর এটি ইনটেক আছে। আচ্ছা, এখানে এটির গন্ধ কিন্তু খুব স্ট্রং, সারাদিন লাগালেও থাকে এবং এটি আমার খুব পছন্দের একটি। তারপর দেখতে পাচ্ছ ইউনাইটেড ড্রিমস, এটি আমাকে আমেরিকা থেকে আমার এক আত্মীয় গিফট করেছে। এটির গন্ধ যে কি চমৎকার, আমি ভিডিওতে দেখাতে পারছি না, বাট এটিও কিন্তু 24 আওয়ার্সের মতোই থাকে এবং খুব স্ট্রং, কিন্তু তোমার পার্সোনালিটির সাথে যাবে, আমারটাও যায়। আমি আবার একটু চুজি পারফিউমের ব্যাপারে, আমি সব কিছু আসলে লাগাতে পছন্দ করি না, এটি আমার পছন্দ হয়েছে। আর এটি হচ্ছে, এটি আমার টুইন সিস্টার আছে আইরিন, ও আমাকে গিফট করেছে ভার্সাচি ক্রিস্টাল নেয়ারের, খুবই খুবই এক্সেলেন্ট। যারা ইউজ করেছো তারা জানো। আমি বটলটা খুলছি, বের হচ্ছে না কেন, এক সেকেন্ড। এই যে এটার বটলটা দেখতে এরকম, পারফিউমের স্মেলটা কি বলবো, অসাম। এটিও কিন্তু তুমি যখন লাগাবে সকালবেলা, তখন কিন্তু এটি অনেকক্ষণ থাকে। আমি সকালবেলা ভোরবেলা বের হয়ে যাই, তখন কিন্তু এটা লাগিয়ে যাই এবং অনেকটা টাইম থাকে। আমার বাসায় আসতে আসতে প্রায় 4:30 5টা বেজে যায়, তখনও থাকে। তো এগুলো আজকে আমার পছন্দের, খুব খুব পছন্দের একটি জিনিস তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আমার ভিডিওতে SUBSCRIBE করে লাইক করে থাকো আমার সাথে। আবার দেখা হবে, বাই।